নমস্কার বন্ধুরা, ভাট নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কথা বলবো এক সদ্য স্বাধীন হওয়া দেশের, না সদ্য না, এক দুই তিন তৃতীয়বারের মতো স্বাধীন হওয়া দেশের কিছু অমানুষ, অসামাজিক, অবাধ্য মাদারবোর্ড পোলাপানকে নিয়ে। আমরা কথা বলবো তাদেরকে নিয়ে যাদেরকে কিনা সেই দেশের ভবিষ্যৎ বলা হয়।
দেখুন ভালো করে, জাতির পিতা তার মূর্তির মাথায় প্রস্রাব করা হচ্ছে, যেটাকে ভদ্র ভাষায় বলে মূত্র বিসর্জন।
মুরব্বি মুরব্বি।
শুনলো না, পাপ সে ধরতি ফটি ফটি ফটি, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। এই বান্দা টুনটুনি বার করে দেশনায়কের মাথার উপর মূত্র বিসর্জন করছিলেন, আর এরপর তার পরিণাম দেখুন।
বাইরে ভাইরাল হওয়ার পর কেউ কারো খবর রাখে না। জুনিয়র সাকিবের টুনটুনি কিন্তু এখনো জোড়া লাগে না, টুনটুনি কিন্তু এখনো জোড়া লাগে না, টুনটুনি কিন্তু এখনো জোড়া লাগে না।
টুনটুনি তো ভাইঙ্গা সৌসির হয়ে গেছে। এবার তুমি করবা কি? টুনটুনি জোড়া লাগাবা কোথায়?
চেন্নাই হসপিটাল থেকে হচ্ছে বলছে তিন লক্ষ টাকা মেডিসিন এবং হচ্ছে রিপেয়ারের জন্য, সার্জারির জন্য লাগবে তিন লক্ষ টাকা।
কি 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 কোথায়?
অনেক ডাক্তাররা বলতেছে যে চেন্নাই নিলে জুনিয়র সাকিব নাকি আবারও পুরনো জীবনে ফিরে আসবে।
আচ্ছা, তা এই টুনটুনি জোড়া লাগাবার জন্য ইন্ডিয়ায় আসতে হবে। তা এই ইন্ডিয়াকে নিয়ে তোরা যেন কি বলছিলিস এর মধ্যে?
বাংলাদেশের নাগরিক বৃন্দ, আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয় পণ্য কিনবেন না, ভারতীয় পণ্য কিনতে দেবেন না।
We are looking for শত্রু ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া। যুদ্ধ ঘোষণা করবো ইন্ডিয়ার মধ্যে, যুদ্ধ ঘোষণা করবো, যুদ্ধ ঘোষণা করবো যদি ইন্ডিয়া এরকম ঘটনা আমাদের প্রতি।
না, আমরা যুদ্ধ করবো না, আমরা তগুদিকা ঘুইরা মুইতা দিম, বঙ্গোপসাগরে ভাইসা যাবি। হ্যাঁ, এবার আমরা কথা বলবো এই স্বাধীন দেশের কিছু স্বাধীন জন্তুদের নিয়ে। ঘটনাটি ঘটেছে গত আঠারোই সেপ্টেম্বর ঢাবিতে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল জন্তু মানে ছাত্র তোফাজ্জল নামে এক যুবককে পিটিয়ে মেরে ফেলে। কিভাবে মারে না, প্রথমে ভাত টাত খাইয়ে তারপরে মারে, তারপর আবার ভাত খাওয়ায়, আবার মারে, আবার ভাত খাওয়ায়, আবার মারে। এইভাবে অমানসিক ভাবে তারা পিটিয়ে এক যুবককে হত্যা করে।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন।
তা কে এই তোফাজ্জল, কি তার পরিচয় আর কি বা তার দোষ ছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে সেদিন ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেট খেলছিল ইউনিভার্সিটির ছাত্ররা। তো সকালের দিকে এই ক্রিকেট মাঠ থেকেই ছ ছটি মোবাইল চুরি যায়, আর যেখান থেকে মোবাইল ফোনগুলি চুরি গিয়েছিল বিকেলের দিকে তোফাজ্জল সেই স্থানেই এসে বসে। ব্যাস, ছাত্ররা তোফাজ্জলকে তুলে নিয়ে গিয়ে মারতে শুরু করে।
প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো।
এবার জেনে নেই কে এই তোফাজ্জল। তোফাজ্জল একজন বাংলাদেশি যুবক যে লেখাপড়ায় অত্যন্ত মেধাবী ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে তোফাজ্জলের জীবনে ঝড় বয়ে যায়। দু হাজার পনেরো সালে সে তার বাবাকে হারায়, দু হাজার উনিশ সালে সে তার মাকে হারায় এবং দু হাজার তেইশ সালে সে তার একমাত্র দাদাকে হারায়। শুধু তাই নয়, তোফাজ্জলের এক প্রেমিকা ছিল, সেও তাকে মাঝপথে ফেলে চলে যায়। তোফাজ্জল সম্পূর্ণ একলা হয়ে যায়, নিঃসঙ্গ। আর এতেই তোফাজ্জল মানসিক ভারসাম্য হারায়। তোফাজ্জল মানসিক ব্যাধিতে আক্রান্ত হয়।
বলছে যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওই ভাইয়া, ও আগেই মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। কোনো ওই যে ধরেন আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া।
আর এভাবেই তোফাজ্জল একটু খাবারের আশায় ঢুকে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। তোফাজ্জল খাবার পায়, কিন্তু তার বিনিময়ে একদল জন্তু তার প্রাণটাও নিয়ে নেয়। আচ্ছা, ধরে নিলাম ধরে নিলাম তোফাজ্জল মোবাইলগুলো চুরি করেছিল, কিন্তু তার শাস্তি কি এই খাইয়ে দাইয়ে পিটিয়ে মেরে ফেলা?
ও জীবনে চুরি করে না। আমার বাবা ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো, চব্বিশ ঘন্টা পরে থাকতো আমার রুমে। ও একটি কোনোদিন একটি শার্ট, একটি প্যান্ট, একটি কাপড় ধরে নাই। ও এই ধরনের একটি ছেলে ছিল।
আর এবার দেখুন, এই অমানুষগুলো এত বড় একটা অপরাধ করার পরেও বিন্দু মাত্র অনুশোচনা নেই। অবশ্য এইসব অনুশোচনা তো মানুষদের হয়, জন্তুদের তো থাকে না।
মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে।
কি আবেগে খুন? লোকে লোকে আবেগে কবিতা লেখে, প্রেমে পড়ে, বিপ্লব করে, আর এরা আবেগে খুন করে। এই একটা দেশের ভবিষ্যৎ। কত বড় সুরের বাচ্চা হলে এই কথা বলতে পারে। একটা নিরপরাধ মানুষকে যারা এইভাবে মারতে পারে, তারা আর যাই হোক মানুষ হতে পারে না। আর এরাই নাকি এই স্বাধীন দেশের ভবিষ্যৎ। হায় রে ভবিষ্যৎ। অবশ্যই প্রথম নয়, এর আগেও এরা এমন অপরাধ করেছে। এই দেখুন, এটা মাস দুয়েক আগের, সেই দেশের স্বাধীনতা যুদ্ধের সময়কার। সেই সময় এরা এক ব্যক্তিকে গান চালিয়ে নাচতে নাচতে মারে। সক্রেটিস না রবীন্দ্রনাথ জানি একবার বলেছিল যে যে গান ভালোবাসে না সে মানুষ খুন করতে পারে, কিন্তু এরা তো গান করতে করতে। যারা পশ্চিম বাংলার সাম্প্রতিক ছাত্র আন্দোলনের সঙ্গে ওপার বাংলার ছাত্র আন্দোলনের তুলনা করছেন তাদের বলছি, চাল আর বালকে এক করে ফেলবেন না। ওরা আন্দোলন শেষ করে মানুষ মারতে ব্যস্ত হয়ে পড়েছে, আর আমাদের দেবতুল্য ছাত্ররা তারা আন্দোলন মঞ্চ থেকেই বন্যায় বিপদে পড়া মানুষদের পাশে দাঁড়িয়েছে, অভয়া ক্লিনিক করেছে, নিজেদের এক মাসের বেতন দান করলেন বন্যা দুর্গতদের সাহায্যে। স্যালুট আমাদের মেডিকেল স্টুডেন্টদের। অবশেষে ভাট নিউজ শেষ করবার আগে এই ভাটের চ্যানেলে এই ভাটের সাংবাদিকের একটি ভাটের ছড়া। খাইয়ে দাইয়ে মানুষ মারিস তোরাই ভবিষ্যৎ, খাইয়ে দাইয়ে মানুষ মারিস তোরাই ভবিষ্যৎ, মোদের সাথে পাঙ্গা নিস না হবি কুপকত। ফট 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 ফট।
ঘোষণা করবো ইন্ডিয়ার মধ্যে।
নমস্কার বন্ধুরা, আমি সৌভিক। আপনারা একটু আমাদের সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা চ্যানেলের সাথে আছেন তাদের অনুরোধ করব কমেন্টের মাধ্যমে জানান এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, আর হ্যাঁ, ফান্ডু বাঙালির সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।